আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে কঠোর পরিশ্রমকে মহিমান্বিত করা হয়। শৈশব থেকে আমাদের শেখানো হয়েছে, সফল হতে হলে হাসলের সংস্কৃতি মেনে চলতে হবে, দিনের পর দিন খাটতে হবে, নিজের জীবনকে কাজের পেছনে বিলিয়ে দিতে হবে। কিন্তু রিজভি এই প্রচলিত ধারণাকে সম্পূর্ণভাবে ভেঙে দেন। তিনি প্রশ্ন তোলেন, সফলতা সম্পর্কে আপনার যা কিছু শেখানো হয়েছে, যদি তার সবটাই ভুল হয়? এই বইটি সেই গোপন সত্যটি উন্মোচন করে যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা কঠিন পরিশ্রম করেন না, তারা কাজ করেন স্মার্টভাবে, আরও বেশি আলস্যের সঙ্গে এবং অনেক বেশি উদ্দেশ্য নিয়ে। লেজিনেস বা আলস্যকে আমরা সাধারণত ব্যর্থতার কারণ মনে করি, কিন্তু রিজভি দেখান যে এই ডিজিটাল যুগে এই আলস্যই আসলে একটি কৌশলগত সুবিধা। এটি ক্লান্তিকর কাজ এড়িয়ে চলা বা কাজ ফেলে রাখার আলস্য নয়, বরং এমন একটি পদ্ধতি যা আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের উপর মনোযোগ দিতে এবং বাকি সব কাজকে স্বয়ংক্রিয় করে তুলতে সাহায্য করে। এই আলস্য আপনাকে স্বাধীনতা এনে দেয়। এই বইটি এমন অতি সফল উদ্যোক্তা, বিনিয়োগকারী এবং স্বপ্নদর্শাদের গোপন নীতি এবং অপ্রচলিত অভ্যাসগুলি তুলে ধরে, যারা কম কাজ করেও বিশাল সম্পদ তৈরি করেছেন। এটি পরিশ্রমের পথ থেকে মুক্তির এক বিপ্লবী ব্লুপ্রিন্ট, সম্পদ তৈরি, সময়কে পুনরুদ্ধার করা এবং নিজের শর্তে জীবনযাপনের একটি নির্দেশিকা। আসুন এই বইয়ের মূল মন্ত্রগুলি একে একে জেনে নেওয়া যাক। এটি কেবল অনুপ্রেরণার বই নয়, এটি এমন একটি ম্যানুয়াল যা আপনাকে শেখাবে সেই নিয়মগুলি যা কেউ আপনাকে আগে শেখায়নি।
অধ্যায় এক, কঠোর পরিশ্রমের মিথ ভেঙে দেওয়া। বইটির প্রথম মূল ভাবনাটিই হল কঠোর পরিশ্রমের ধারণাকে চূর্ণ করা। রিজভি আমাদের দেখান যে কোটিপতিরা তাদের সময়কে অর্থের বিনিময়ে বিক্রি করেন না, তারা এমন সিস্টেম তৈরি করেন যা তাদের জন্য চব্বিশ ঘন্টা কাজ করে। এক দশমিক এক, সময় টাকার ফাঁদ বা the time money trap. বেশিরভাগ মানুষ অর্থের জন্য সময়কে বিনিময় করে। একজন ডাক্তার, একজন ফ্রিল্যান্সার বা একজন বেতনভুক্ত কর্মচারী প্রত্যেকেই একটি নির্দিষ্ট সংখ্যক ঘণ্টা কাজ করে অর্থ উপার্জন করেন। এই মডেলের একটি কঠিন সীমাবদ্ধতা হল আপনার দিনটি মাত্র চব্বিশ ঘন্টার। আপনি যতক্ষণ কাজ করছেন ততক্ষণই আপনি উপার্জন করছেন। কঠোর পরিশ্রম আসলে আপনার উপার্জনকে আপনার সময়ের সাথে বেঁধে রাখে, কিন্তু স্বাধীনতা দেয় না। এক দশমিক দুই, সিস্টেম বনাম সোলজার। বিলিয়নেয়াররা সোলজার বা সৈন্যের মতো কাজ করেন না, তারা সিস্টেম তৈরি করেন। সৈন্য সারা দিন ধরে যুদ্ধ করে, ক্লান্ত হয়, কিন্তু সিস্টেম একটি স্বয়ংক্রিয় যন্ত্র যা একবার তৈরি হওয়ার পর নিজের কাজ নিজে করতে থাকে। রিজভি তিনটি মূল প্রশ্ন জিজ্ঞাসা করার পরামর্শ দেন।
এক, এই কাজটি কি অন্য কেউ করতে পারে বা অন্যকে দিয়ে করানো। দুই, এই কাজটি কি সফটওয়্যার বা প্রযুক্তি দিয়ে স্বয়ংক্রিয় করা যায় বা অটোমেশন। তিন, এই কাজটি আদৌ করার দরকার আছে বা বাতিল করা। লেজি বিলিয়নিয়ার হওয়ার প্রথম পদক্ষেপই হল যে কাজগুলো আপনার সময় নষ্ট করছে সেগুলোকে বাতিল করা, অন্যকে দিয়ে করানো বা স্বয়ংক্রিয় করে তোলা। আপনার সময়কে শুধুমাত্র এমন কাজের জন্য সংরক্ষণ করুন যা বিশাল মূল্য তৈরি করে এবং শুধুমাত্র আপনিই করতে পারেন। এক দশমিক তিন, উদ্দেশ্যমূলক আলস্য। এটি শুয়ে বসে থাকা নয়, এটি হলো একটি কঠিন কাজ খুঁজে বের করা এবং সেটাকে সহজ ও স্বয়ংক্রিয় করার জন্য সময় ও শক্তি বিনিয়োগ করা। এটি ভবিষ্যতের সুবিধার জন্য বর্তমানের একটি স্মার্ট বিনিয়োগ। আপনার ফোকাস আরও বেশি কাজ করার দিকে নয়, বরং একবার কাজ করে বারবার ফল পাওয়ার দিকে হওয়া উচিত।
অধ্যায় দুই, নিষ্ক্রিয় আয়ের পাওয়ার হাউস তৈরি। বিলিয়নেয়ারের আলস্যের সবচেয়ে বড় হাতিয়ার হল নিষ্ক্রিয় আয় বা প্যাসিভ ইনকাম। রিজভি বলেন, নিষ্ক্রিয় আয় তৈরি করা কঠিন পরিশ্রমের ফল নয়, বরং একটি মানসিকতার পরিবর্তন এবং সিস্টেম ডিজাইনের ফল। দুই দশমিক এক, টাকার গাছ লাগানো, প্লান্টিং মানি ট্রিজ। রিজভি নিষ্ক্রিয় আয়কে এমন একটি গাছের সাথে তুলনা করেন যা একবার লাগানোর পর আপনার পরিচর্যা ছাড়াই ফল দিতে থাকে। এগুলি হল ডিজিটাল পণ্য, ইবুক, অনলাইন কোর্স, টেমপ্লেট বা সফটওয়্যার তৈরি করা। একবার তৈরি হলেই তা হাজারবার বিক্রি হতে পারে। রিয়েল এস্টেট, ভাড়ার মাধ্যমে আয় বা real estate investment trust R E I T S এ বিনিয়োগ। স্বয়ংক্রিয় ব্যবসা, ড্রপশিপিং বা প্রিন্ট অন ডিমান্ডের মতো ব্যবসা, যেখানে অর্ডার পূরণের প্রক্রিয়াটি স্বয়ংক্রিয়। পোর্টফোলিও বিনিয়োগ, স্টক, বন্ড বা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে লভ্যাংশ বা সুদের আয়। গুরুত্বপূর্ণ কথা হল, নিষ্ক্রিয় আয় রাতারাতি তৈরি হয় না। এর জন্য প্রাথমিক পর্যায়ে মনোযোগ, বুদ্ধি এবং কিছুটা প্রচেষ্টা দরকার হয়। কিন্তু একবার সিস্টেম তৈরি হয়ে গেলে তা আপনার অনুপস্থিতিতেও অর্থ উপার্জন করতে থাকে। দুই দশমিক দুই, লেভারেজের শক্তি। বিলিয়নেররা লেভারেজ ব্যবহার করেন।
অধ্যায় তিন, না বলার শিল্প এবং মানসিক স্বচ্ছতা। বিলিয়নিয়াররা কেবল জানেন যে কি করতে হবে, তার চেয়েও বেশি জানেন যে কি করা উচিত নয়। না বলার শিল্প হল তাদের স্বাধীনতার সবচেয়ে শক্তিশালী সরঞ্জাম। তিন দশমিক এক, নীরব ঘাতক, মনোযোগের বিচ্যুতি, the silent killer, distractions. Rizvi বলেন, আপনি যত বেশি সফল হবেন, তত বেশি আপনার মনোযোগ বিঘ্নিত হবে। ইমেল, মিটিং, অপ্রয়োজনীয় অনুরোধ, এগুলো আপনার সময় এবং শক্তিকে নিঃশেষ করে দেয়।
না বলাকে অভ্যাস করুন। যখনই কোনো অনুরোধ আসে, নিজেকে জিজ্ঞাসা করুন, এই কাজটি কি আমাকে আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যের দিকে নিয়ে যাবে? উত্তর যদি না হয়, তাহলে বিনয়ের সাথে না বলুন। ফলাফল ভিত্তিক তালিকা। কাজের লম্বা তালিকা তৈরি না করে ফলাফল ভিত্তিক তালিকা তৈরি করুন। দিনের শেষে আপনি কি অর্জন করতে চান, সেই তিনটি প্রধান ফলাফল লিখুন এবং কেবল সেগুলো ওপর ফোকাস করুন। মনোযোগের সময়সূচি। আপনার দিনের সেরা সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বা বিগ রক্সের জন্য রাখুন। ইমেল বা ফোন কলের জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ করুন, যাতে আপনার গভীর মনোযোগের সময় বা ডিপ ওয়ার্ক বাধাগ্রস্ত না হয়। তিন দশমিক দুই বিলিয়নেয়ার মাইন্ডসেট, স্বচ্ছতা। ট্রিপ বিলিয়নিয়ারের প্রধান বৈশিষ্ট্য হল মানসিক স্বচ্ছতা। তারা জানেন যে তাদের জীবন ও ব্যবসার উদ্দেশ্য কী। কেনর শক্তি। আপনার ব্যবসার বা কাজের কেন বা ওয়াই কে পরিষ্কার করুন। আপনি যখন আপনার উদ্দেশ্যের ব্যাপারে পরিষ্কার থাকেন, তখন অপ্রয়োজনীয় কাজগুলি আপনা আপনিই বাদ পড়ে যায়। সিম্পলিসিটির পূজা। জটিলতাকে এড়িয়ে চলুন। বিলিয়নিয়াররা সমস্যা ও প্রক্রিয়াগুলিকে যতটা সম্ভব সহজ করতে চান। জটিলতা মানেই আরও বেশি কাজ, আরও বেশি মনোযোগ, যা আলস্যের নীতির বিপরীত। শিখন এবং বৃদ্ধি। বিলিয়নিয়াররা ভুল করতে ভয় পান না। তারা অসফলতাকে একটি শেখার প্রক্রিয়া হিসেবে দেখেন। তাদের দৃষ্টি থাকে দীর্ঘমেয়াদী বৃদ্ধির ওপর, তাৎক্ষণিক সফলতার ওপর নয়।
অধ্যায় চার, ডেলিগেশন ও অটোমেশন, সিস্টেমের নকশা। লেজি বিলিয়নেয়ার হওয়ার মূল দক্ষতা হল কার্যকরভাবে অন্যদের দিয়ে কাজ করানো বা ডেলিগেট করা এবং স্বয়ংক্রিয়তা বা অটোমেশন তৈরি করা। এই দুটি প্রক্রিয়া আপনার সময়কে মুক্ত করে এবং আপনার ব্যবসাকে স্কেল করতে সাহায্য করে। চার দশমিক এক ডেলিগেশনের মাস্টার ক্লাস। ডেলিগেশন কেবল কাজ চাপিয়ে দেওয়া নয়, এটি হল সঠিক কাজটির জন্য সঠিক ব্যক্তিকে বেছে নেওয়া এবং তাকে বিশ্বাস করা। আশি কুড়ি নিয়ম বা প্যারেটো প্রিন্সিপাল। আপনার আশি শতাংশ ফলাফল আসে মাত্র কুড়ি শতাংশ প্রচেষ্টা থেকে। আপনার ডেলিগেট করা উচিত সেই সমস্ত কাজ যা আপনার মোট ফলের মাত্র কুড়ি শতাংশ তৈরি করে। আপনার কুড়ি শতাংশ ফোকাস করা উচিত সেই কুড়ি শতাংশ কাজের উপর যা আশি শতাংশ ফলাফল এনে দেয়। যোগ্য ও স্বায়ত্তশাসন লোক নির্বাচন। এমন লোক খুঁজুন যারা কেবল কাজটি করতে পারে তা নয়, বরং আপনার নির্দেশ ছাড়াই কাজটি করার ক্ষমতা রাখে এবং নিজের ভুল থেকে শিখতে পারে। তাদের বিশ্বাস করুন এবং তাদের স্বাধীনতা দিন। ফলাফল ডেলিগেট করুন, প্রক্রিয়া নয়। একজন লেজি বিলিয়নের কখনোই বলেন না, এইভাবে এই কাজটি করো। তারা বলেন, আমি এই ফলাফলটি চাই। কিভাবে সেই ফলাফল অর্জন করা হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা কর্মীকেই দিন। চার দশমিক দুই ডিজিটাল অটোমেশন।
ডিজিটাল যুগে স্বয়ংক্রিয়তা হল সময়ের স্বাধীনতা কেনার সবচেয়ে সস্তা এবং সবচেয়ে কার্যকর উপায়। সরলীকরণের নীতি। কোনো কাজ স্বয়ংক্রিয় করার আগে সেই কাজটি যতটা সম্ভব সহজ করে তুলুন। একটি জটিল কাজ স্বয়ংক্রিয়ভাবেও জটিলই থাকবে। প্রযুক্তিকে বন্ধু বানানো। অ্যাকাউন্টিং, মার্কেটিং, গ্রাহক পরিষেবা এবং ডেটা এন্ট্রির মতো পুনরাবৃত্তিমূলক কাজগুলির জন্য সফটওয়্যার এবং এআই সরঞ্জাম ব্যবহার করুন। একটি সিস্টেম তৈরি করুন যেখানে একটি কাজ শেষ হলে স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী কাজটি শুরু হয়। স্ক্রিপ্ট তৈরি করা। আপনার ব্যবসা বা জীবনের প্রক্রিয়াগুলির জন্য একটি আদর্শ স্ক্রিপ্ট বা টেমপ্লেট তৈরি করুন। উদাহরণস্বরূপ, আপনার গ্রাহকের প্রশ্নের উত্তর, আপনার মিটিংয়ের কাঠামো বা আপনার পণ্য তৈরির প্রক্রিয়া সবকিছুর জন্য একটি মানদণ্ড সেট করুন, যা স্বয়ংক্রিয়ভাবে অনুসরণ করা যায়।
অধ্যায় পাঁচ, স্বাধীনতা ভিত্তিক জীবনের নকশা। লেজি বিলিয়নেয়ারের চূড়ান্ত লক্ষ্য হল কেবল অর্থ উপার্জন করা নয়, বরং সময় প্রাচুর্য বা টাইম অ্যাবান্ডেন্স এবং স্বাধীনতার জীবন তৈরি করা। পাঁচ দশমিক এক, কাজের সময় নয়, জীবনের নকশা। Designing life, not work hours. বিলিয়নেয়াররা তাদের জীবনের নকশা আঁকেন এবং তারপর দেখেন কিভাবে ব্যবসা সেই জীবনকে সমর্থন করতে পারে। বেশিরভাগ মানুষ তাদের ব্যবসার জন্য জীবনকে পরিবর্তন করে। আপনার স্বপ্নের দিনটি কেমন? রিজবি পাঠককে জিজ্ঞাসা করেন, যদি অর্থ কোনো সমস্যা না হতো তবে আপনার আদর্শ দিনটি কেমন হতো? সেই দিনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ, সবকিছু কল্পনা করুন। এখন আপনার বর্তমান ব্যবসা এবং সিস্টেমগুলি কিভাবে সেই স্বপ্নের দিনের সাথে মানানসই করা যায় তা নির্ধারণ করুন। বিগ রক্স প্রথম। জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্বাস্থ্য, পরিবার, ব্যক্তিগত বৃদ্ধি এবং আনন্দ, এইগুলিকে আপনার সময়সূচির বিগ রক্স হিসেবে সবার আগে রাখুন। এই গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে অপ্রয়োজনীয় কাজের জন্য স্যাক্রিফাইস করবেন না। পাঁচ দশমিক দুই, লেজিকে সংজ্ঞায়িত পড়া, রিডিফাইনিং লেজি। বইটিতে লেজি বা আলস্যকে পুনরায় সংজ্ঞায়িত করা হয়েছে। লেজি বিলিয়নেয়ার হওয়া মানে কাজ এড়িয়ে যাওয়া নয়, এর মানে হল এমনভাবে জীবন এবং ব্যবসা তৈরি করা যেখানে আপনার নিম্নতম ইনপুট সর্বোচ্চ আউটপুট তৈরি করে। এটি সেই জ্ঞান যে আপনার শারীরিক উপস্থিতি বা ব্যস্ততা নয়, বরং আপনার কৌশলগত সিদ্ধান্ত এবং সিস্টেমের গুণগত মানই সম্পদ তৈরি করে।
এটি এমন একটি মানসিকতা যা আপনাকে সর্বদা জিজ্ঞেস করতে উৎসাহিত করে, কিভাবে আমি এই কাজটি আরও কম প্রচেষ্টায় এবং আরও ভালো ফলাফলের সাথে করতে পারি?
উপসংহার: আপনার ভেতরের বিলিয়নেয়ারকে জাগিয়ে তোলা। The lazy billionaire একটি চ্যালেঞ্জ, একটি আমন্ত্রণ, ক্লান্তিকর দৌড় থেকে বেরিয়ে আসার এবং বুদ্ধিমানের মতো জেতার আমন্ত্রণ। আমরা এই বইয়ের মাধ্যমে যে মূল নীতিগুলি শিখেছি, তা এক ঝলকে দেখে নেওয়া যাক। কঠোর পরিশ্রম একটি ফাঁদ। আপনার সময়কে অর্থের বিনিময়ে বিক্রি করা বন্ধ করুন। সিস্টেম তৈরি করুন। আপনার জন্য চব্বিশ ঘন্টা কাজ করতে পারে এমন নিষ্ক্রিয় আয়ের প্রবাহ তৈরি করুন। না বলুন। অপ্রয়োজনীয় কাজ এবং মনোযোগের বিচ্যুতিকে নির্দ্বিধায় না বলুন। আপনার সময়কে মূল্যবান মনে করুন। লেভারেজ ব্যবহার করুন। আপনার ব্যবসা প্রসারণের জন্য অন্যের সময়, অর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রযুক্তিকে ব্যবহার করুন। ডেলিগেট করুন এবং স্বয়ংক্রিয় করুন। আপনার জীবনকে মুক্ত করার জন্য সবচাইতে কার্যকর সরঞ্জাম হল ডেলিগেশন এবং অটোমেশন। স্বাধীনতার জন্য ডিজাইন করুন। এমন একটি জীবন তৈরি করুন যেখানে ব্যবসা আপনার ইচ্ছেমতো জীবনের জন্য একটি সহায়ক মাত্র, মূল কারণ নয়। এই বইটি প্রমাণ করে যে বিলিয়নিয়ার হতে গেলে আপনাকে একজন ওয়ার্কাহলিক বা কর্ম আসক্ত হওয়ার প্রয়োজন নেই। আপনার প্রয়োজন একটি নতুন কৌশল, একটি নতুন মানসিকতা এবং আপনার ভেতরে সেই লেজি বিলিয়নিয়ার সত্তাকে জাগিয়ে তোলা। আপনার সাফল্যের আসল পরিমাপ আপনার কাজ করা ঘন্টার সংখ্যা নয়, বরং আপনার কাজের অনুপস্থিতিতেও আপনার তৈরি হওয়া অর্থের পরিমাণ। এই সারাংশটি আপনাকে এই বইটি পড়ার এবং এর বিপ্লবী ধারণাগুলিকে আপনার জীবনে প্রয়োগ করার জন্য অনুপ্রাণিত করবে বলে আশা করি। সময় টাকার দাসত্ব থেকে মুক্তি পেতে এবং নিজের জীবনের মাস্টার হতে আজ থেকেই আপনার সিস্টেম তৈরি করা শুরু করুন।